পুলিশ যে শুধু লাঠি উঁচিয়ে তেড়ে আসেন তাই নয়, তারা বিপদে আপদে মানুষের পাশে থাকেন। সেই রকমই ছবি উঠে এসেছে বহুবার। কোথাও দুস্থ মানুষদের কাছে গিয়ে তাদের হাতে কিছু খাবার, পোশাক তুলে দিতেও দেখা গিয়েছে। অনেক সময় দেখা যায় যে রাস্তায় চলতি গাড়ির গতি এবং কাগজ চেক করতে দেখা গিয়েছে। কিন্তু আজকে এক অন্য ছবি ধরা পড়ল। জেলা পুলিশ এবং সদর ট্রাফিকের উদ্যোগে লায়ন্স ক্লাবের সহযোগিতায় গাড়ির চালকদের চক্ষু পরীক্ষার একটি ক্যাম্প অনুষ্ঠিত করা হয় পুয়াবাগান বাঁকুড়া সদর ট্রাফিক পোস্টে। এহেন কার্যক্রমে খুশি সকল গাড়ি চালক। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে গাড়ির চালকরা কি বললেন পুলিশের এই কর্মসূচি নিয়ে, দেখুন বিস্তারিত।
রাস্তার মধ্যে করছেন, আমাদেরও অসুবিধা নাই, গাড়ি ঘোড়া চালায়, রাস্তায় দেখা হয় না, তার জন্যে ভালো হচ্ছে। হুম, ভালো করছে। চোখের প্রবলেম হলে চশমা দিচ্ছে, দেখতে পাচ্ছি, অসুবিধা নাই গাড়ি চালাতে।
আপনার নাম?
গণেশ গোপ।